ফিরে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আলোচনা করব উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রবর্তিত দ্বাদশ শ্রেণীর যে সেমিস্টার ভিত্তিক শিক্ষায় পরীক্ষা হতে চলেছে, থার্ড সেমিস্টারের অন্তর্গত ভাষাবিজ্ঞান ও তার বিভিন্ন শাখা নিয়ে আলোচনা। বাংলা বিষয়ের অন্তর্গত এই বিষয়টি নিয়ে আজকের আলোচনায় যোগ দেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের কাছে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য। তো চলো শুরু করছি ভাষাবিজ্ঞান ও তার বিভিন্ন শাখা। প্রথমেই ভাষা নিয়ে বিভিন্ন বিশিষ্ট ভাষাতাত্ত্বিক বা বিশিষ্ট ব্যক্তিদের কথা কিছু একটু বলি। রবীন্দ্রনাথ ঠাকুর এই ভাষা নিয়ে বলতে গিয়ে বলেছেন, সমুদ্রের মধ্যে হাজার হাজার প্রবাল আপন দেহের আবরণ মোচন করতে করতে কখন একসময় দ্বীপ বানিয়ে তোলে। তার মানে বহু সংখ্যক মন আপনার অংশ দিয়ে গড়ে তুলেছে আপনার ভাষা দ্বীপ। মনের গড়নের সঙ্গেই চলেছে তার গড়ন, মনের বাড়নের সঙ্গেই তার বাড়। আবার ডক্টর সুকুমার সেন এই ভাষাকেই বলেছেন চিন্তার বাহন, চিন্তার প্রসূতি। ডক্টর গুরুদাস ভট্টাচার্য এই ভাষাকে খুব সুন্দর একটি উপমার সাহায্যে উপমায়িত করেছেন। তিনি বলছেন, ভাষা যেন নদী, নদীর মতোই একটি উৎস বিন্দু থেকে জাত হয়ে সে এঁকে বেঁকে এগিয়ে চলে নানা স্থান কালের ওপর দিয়ে, নানা মন পেরিয়ে পেরিয়ে রূপান্তরিত হতে হতে। আর ডক্টর সুকুমার সেনের আর একটি জায়গায় বলা হচ্ছে, মানুষের উচ্চারিত অর্থবহ বহুজনবদ্ধ ধ্বনি সমষ্টি ভাষা। এখন প্রশ্ন হচ্ছে, সেই ভাষা কি করে ভাষাবিজ্ঞান ও সেই সঙ্গে সঙ্গে তার বিভিন্ন শাখা বিস্তার করল? ভাষাবিজ্ঞান কিভাবে বিজ্ঞান হয়ে উঠল তা বলার আগে বিজ্ঞান কি জিনিস আমাদের জানতে হবে। বিজ্ঞান হলো বিশেষ রূপে জ্ঞান, বিশেষ রূপে লব্ধ জ্ঞান, অর্থাৎ খুঁটিয়ে খুঁটিয়ে পরীক্ষা পর্যবেক্ষণ সিদ্ধান্তে উপনীত হওয়ার নামই হচ্ছে বিজ্ঞান, যেখানে বিশেষ জ্ঞানটা প্রাপ্ত হয়।
কিন্তু ভাষার সঙ্গে কেন বিজ্ঞান জড়িয়ে আছে? আসলে এই ভাষার সৃষ্টি কবে, কখন, কোথায়, কিভাবে হয়েছিল তার নির্দিষ্ট সাল তারিখ বলা সম্ভব নয়। তবে এটা বলা যায় মানুষের মুখে মুখে ভাষা লক্ষ লক্ষ বছর আগে এর শুরু। কিন্তু আমাদের এই লিখিত ভাষা তার বয়স কিন্তু খুব বেশি নয়, মাত্র 5, 6 কি 7 হাজার বছর আগে। ফলে আমাদের এই ভাষার আলোচনায় কথ্য ভাষা বা মৌখিক যে ভাষা সেটাই আলোচনায় আসবে। এখন চলো দেখি এই ভাষা বিজ্ঞান বলতে আমরা কি বুঝি। তোমাদের পাঠ্য বইয়ের শুরুতেই সেই বিষয়ে যে কথাগুলো বলা হয়েছে সেগুলো এরকম। ভাষাবিজ্ঞান কথাটার মধ্যেই লুকিয়ে আছে এই বিষয়টির নির্যাস। ভাষার বিজ্ঞানই হলো ভাষাবিজ্ঞান। ফলে স্বাভাবিকভাবে বোঝা যায় ভাষার একটা বিজ্ঞান যা আমাদের চর্চা করতে হবে, যার মধ্যে দিয়েই এই বিজ্ঞানের আমরা হদিশ বা জ্ঞান এখান থেকে উপলব্ধি করতে পারবো, আমাদের উপলব্ধ হবে। অন্যভাবে বললে ভাষা নিয়ে বিজ্ঞানসম্মত চর্চাই হলো ভাষাবিজ্ঞানের উদ্দেশ্য। অর্থাৎ আমরা ভাষাবিজ্ঞান নিয়ে কেন চর্চা করব? কারণ এর মধ্য দিয়েই আমাদের বিজ্ঞানসম্মতভাবে একটা সিদ্ধান্তে বা সাধারণ বিষয়ে উপনীত হওয়ার সুযোগ আছে। ভাষাবিজ্ঞান বিজ্ঞানের অন্যান্য শাখার মতোই নিত্য প্রগতিশীল এবং নিত্য সক্রিয় একটি বিদ্যা। বিজ্ঞান যেমন প্রতিদিন নতুন নতুন তথ্য আবিষ্কার করছে এবং সেই নতুন তথ্যের আলোকে সংশোধন ও পরিমার্জন করছে, ভাষাবিজ্ঞান একইভাবে এগিয়ে চলেছে চরম সত্য আবিষ্কারের দিকে। স্বাভাবিকভাবেই বিজ্ঞানের অন্যান্য শাখার মতোই ভাষাবিজ্ঞানের গতি হলো বিশেষ, অর্থাৎ পার্টিকুলার থেকে সাধারণের দিকে বা জেনারেল এর দিকে। এই পদ্ধতি হলো আরোহমূলক, অর্থাৎ ধীরে ধীরে আমরা উঁচুর দিকে উঠছি, আমরা কিছু জানার বা বোঝার দিকে পৌঁছতে চেষ্টা করছি। বৈজ্ঞানিক পদ্ধতিতে ভাষা সম্পর্কে আলোচনার প্রথম ধাপে আমরা তথ্য সংগ্রহ বা ডেটা কালেকশনের দিকে এগোবো, আর সেই সঙ্গে সঙ্গে নথিভুক্তিকরণ বা রেকর্ডিং আমরা করব। তারপর সেই প্রাপ্ত তথ্যকে বিশ্লেষণ বা অ্যানালিসিস করব। তারপরে যথাযথ তার বর্ণনা, অবজেক্টিভ ডেসক্রিপশন এর মধ্য দিয়ে আমরা মূল লক্ষ্যে পৌঁছাবো। ভাষার উপাদানগুলি এইভাবে বারংবার বিশ্লেষণ থেকে যখন দেখা যায় একই রকম কারণের পরিপ্রেক্ষিতে একই রকম ফল বা প্রতিক্রিয়া আসছে, তখন পরবর্তী ধাপে সেই ব্যাপারটিকে সাধারণীকৃত করাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। এরপরে অনুমান বা হাইপোথিসিস খাড়া করার পালা। এই অনুমান তারপর যাচাইয়ের বা ভেরিফাইয়ের মাধ্যমে পরিণত হয় সূত্রে, লিঙ্গুইস্টিক ল। এইভাবেই ধাপে ধাপে এগিয়ে চলে ভাষার বিজ্ঞানসম্মত চর্চা। এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে, ভাষাবিজ্ঞান মানুষের মুখের ভাষার চর্চাই করে, লিখিত ভাষা ভাষাবিজ্ঞানের আলোচনায় আসে না। লক্ষ লক্ষ বছর ধরে মানুষ যে ভাষায় মানুষের মনের ভাব অপরকে বোঝাতে চেষ্টা করে বা অপরের কথা শুনে নিজে বোঝার চেষ্টা করে, সেই ভাষা লিখিত রূপে প্রকাশ পেতে শুরু করে খুব বেশি দিন আগে নয়, 5-6 কি 7 হাজার বছর আগে। সেদিক দিয়ে বিচার করলে ভাষাবিজ্ঞান হলো সামগ্রিকভাবে ভাষার একটি গঠন, প্রকৃতি, পদ্ধতি সম্বন্ধে বিজ্ঞানসম্মত চর্চার নাম। পাশাপাশি আমরা ভাষার সঙ্গে সমাজের, ভাষার সঙ্গে মানব মনের, ভাষার সঙ্গে সাহিত্যের সম্পর্ক নিয়েও আমাদের আলোচনা করা যেতে পারে। এছাড়াও আধুনিককালে কম্পিউটারের মাধ্যমেও কিন্তু আমরা নিত্য নতুন কিছু কিছু ভাষার যে রূপ বদল বা পরিবর্তন তা নিয়েও চর্চায় আনতে পারি। এখন এই ভাষাকে সাধারণভাবে আমরা তিনটি শ্রেণীতে ভাগ করতে পারি। একটি হচ্ছে তুলনামূলক ভাষা, একটি হচ্ছে ঐতিহাসিক ভাষা ও আরেকটি হচ্ছে বর্ণনামূলক ভাষা। এই তিনটি ভাষার যে বিজ্ঞানসম্মত আলোচনা তাই হলো তুলনামূলক, ঐতিহাসিক এবং বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। ভাষাবিজ্ঞানের আলোচনায় এই তিনটি বহুল প্রচলিত শাখার পৃথকভাবে আলোচনা এবার আমরা করব। চলো, তোমাদের সঙ্গেই আমার নিবিড়তা বা ঘনিষ্ঠতা গড়ে উঠবে এই আলোচনার মধ্য দিয়ে। তোমরা কে কতটুকু বুঝতে পারছো না পারছো তা যদি আমাকে কমেন্ট করে জানাও, তাহলে আমি সেখানে তোমাদের আরো বিস্তৃত জানিয়ে দিতে পারবো। এখন প্রথমে বলা হচ্ছে তুলনামূলক ভাষা বিজ্ঞান। তুলনামূলক ভাষা বিজ্ঞান এই কথার মধ্যেই লুকিয়ে আছে তুলনা কথাটা, অর্থাৎ কম্পেয়ার করার ব্যাপারটা। এখন কার সঙ্গে কি কম্পেয়ার করব সেটা আমাদের ভাবতে হবে। সেটা ভাবতে গেলেই আমরা দেখতে পাই যে তুলনামূলক ভাষাবিজ্ঞান এই ব্যাপারটি কিন্তু প্রথম মাথায় এনেছিলেন স্যার উইলিয়াম জোন্স। কত সালে? 1786 সালে।
জোন্স বলছেন সংস্কৃত ভাষা, গ্রিক ভাষা এবং লাতিন, ফার্সি প্রভৃতি ভাষার সঙ্গে একটা মিল বা সাদৃশ্য খুঁজে পাওয়া যায়। এই মিল বা সাদৃশ্য খুঁজে পাওয়ার কথা পরবর্তীকালে ইউরোপিয়ান যে কান্ট্রিগুলো আছেন তাদের গবেষণায় কিন্তু উঠে আসে। অনেকেই জোন্সের যে ধারণা অভ্রান্ত, তার সেই কথাকে, তত্ত্বকে স্বীকার করে নিয়েছেন, মেনে নিয়েছেন। সংস্কৃত, গ্রিক, লাতিন এই ভাষাগুলির উৎপত্তির মূলে আছে একটি প্রধান ভাষা। অর্থাৎ এই যে চারটি ভাষার কথা বলা হচ্ছে, সংস্কৃত ভাষা, গ্রিক ভাষা, লাতিন ভাষা বা ফরাসি ভাষা, ফার্সি ভাষা, এইসব ভাষাগুলোর মূল যে ভাষা, সেই ভাষাটির অস্তিত্ব আমরা সেভাবে কোনো প্রামাণিক তথ্যের উপর ভিত্তি করে উল্লেখ করতে পারি না, কিন্তু সেটা আনুমানিকভাবে মেনে নেওয়া যায় বা বলা যায় যে এদের মূল একটা ভাষা ছিল। এখন এই ভাষাটা বলা হচ্ছে যে হতে পারে ইন্দো ইউরোপীয় ভাষা। আমরা কাস্পিয়ান সাগর তীরবর্তী অঞ্চল থেকে যে ভাষা গোষ্ঠীগুলো বিভিন্ন দিকে ছড়িয়ে পড়েছিল এবং পৃথক পৃথক একটা ভাষা গোষ্ঠীতে রূপান্তরিত হয়েছিল, যেমন কেতলিক, জার্মানিক, গ্রিক, হিত্তীয়, বাল্টোস্লাভিক, তোখারীয়, আর্মেনীয় প্রভৃতি, ঠিক সেরকম গোষ্ঠীর একটি অন্যতম হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠী। একটা অংশ ইন্দো অর্থাৎ ইন্ডিয়া বা ইন্ডিয়া ভারতের দিকে প্রবেশ করে, আর একটা অংশ ইরান সেদিকে প্রবেশ করে। এই দুটো ভাগে বিভক্ত হয়ে যাওয়া দুটি গোষ্ঠীর মিলিত রূপই হচ্ছে ইন্দো ইউরোপীয় গোষ্ঠী, ইন্দো ইরানীয় গোষ্ঠী। আর ইন্দো ইরানীয় ও ইন্দো ইউরোপীয় সঙ্গে একটা তফাৎ বা ব্যবধান আছে। এই ইন্দো ইউরোপীয় গোষ্ঠীর ইউরোপীয় অংশে চলে গেলেও ইন্দো অংশে যেটা এসেছিল সেটা একটা ইন্দো অর্থাৎ ইন্ডিয়া আর একটা ইরানীয়, ইন্দো ইরানীয় গোষ্ঠী। ঐতিহাসিক ভাষাবিজ্ঞানীদের ভাষাবিজ্ঞানের আলোচনায় আমরা দেখতে পাই যে তুলনামূলক ভাষাবিজ্ঞানের সঙ্গে এর একটা পার্থক্য রয়েছে। তুলনামূলক ভাষাবিজ্ঞান যেমন তুলনা করছে, আগেই বললাম কিভাবে তার তুলনা হচ্ছে, সেখানে ঐতিহাসিক ভাষাবিজ্ঞানে সাধারণভাবে প্রাচীন ভারতীয় আর্য ভাষায় কিভাবে বিভিন্ন স্তর যেমন পালি, প্রাকৃত, অপভ্রংশ, অবহট্ট এর মধ্য দিয়ে বাংলা ভাষার জন্ম দিয়েছে, তা মূলত ঐতিহাসিক ভাষাবিজ্ঞানের আলোচনার বিষয়। আর তুলনামূলক ভাষাবিজ্ঞান সেখানে কি করছে? বিভিন্ন ভাষার মধ্যে তুলনা করছে, বিভিন্ন ধরনের মিল খুঁজে পাওয়ার চেষ্টা করছে, যা ভাষাগুলির মধ্যে ধারাবাহিকভাবে রূপান্তর নিয়ে আলোচনা করে। তাহলে তুলনামূলক ভাষাবিজ্ঞান এবং ঐতিহাসিক ভাষাবিজ্ঞানের মধ্যে তফাৎটা আমরা বুঝতে পারলাম। এরপরে চলে আসি বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। বর্ণনামূলক ভাষাবিজ্ঞান ভাষার ইতিহাস বা অতীত নিয়ে কোনোভাবে আলোচনা করে না, বরং সমকালীন প্রচলিত ভাষার গঠন রীতি বিচার বিশ্লেষণ করে। বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত হয়েছিল বিংশ শতাব্দীর গোড়ার দিকে, প্রধানত ইউরোপ এবং পরবর্তীকালে মার্কিন দেশে। কোনো ভাষার আলোচনার প্রধান বিষয় কয়টি? না, কোনো ভাষার আলোচনার প্রধান বিষয় হচ্ছে চারটি। এই চারটি বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমাদের এই সিলেবাসের অন্তর্ভুক্ত রয়েছে। সেই বিষয়গুলির পৃথক পৃথক আলোচনা ওই অধ্যায়ে গুরুত্ব সহকারে আলোচনা করব, এই বিশ্বাস আছে, আশা আছে। তবে এখন সংক্ষেপে একটু বলি সেই চারটি ভাগ: ধ্বনিবিজ্ঞান ও ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং শব্দার্থতত্ত্ব। পাঠ্যের অন্তর্ভুক্ত আছে শুধুমাত্র ধ্বনিতত্ত্ব আর শব্দার্থতত্ত্ব। এই দুটি ভাগ ছাড়া বাকি রূপতত্ত্ব পাঠ্যের বা সিলেবাসের অন্তর্ভুক্ত নেই। এখন ভাষাবিজ্ঞানের বিভিন্ন শাখা ও তাদের মধ্যে রিলেশনটা কি সেটা একটু আবার আমাদের জানতে হবে। তো চলো, সেখানে ভাষাবিজ্ঞানের যে দুটি প্রধান ভাগে ভাগ করা হয়েছে সেই ভাগ দুটি হচ্ছে প্রধান ভাষাবিজ্ঞান এবং ফলিত ভাষাবিজ্ঞান। প্রধান ভাষাবিজ্ঞানে আমরা দেখতে পাই ভাষার কেন্দ্রীয় চরিত্র, বিন্যাস এবং তার গঠন প্রণালী আলোচিত হয়। একে একে আমরা এই বিষয়টি বিস্তৃত আলোচনা করবার সুযোগ খোঁজার চেষ্টা করি। একে আমরা কি বলছি না প্রধান ভাষাবিজ্ঞান। একে বলতে এই যে কেন্দ্রীয় চরিত্র, ভাষার যে কেন্দ্রীয় চরিত্র, বিন্যাস এবং তার যে গঠন প্রণালী আছে সেই ব্যাপারটিকেই বলা হচ্ছে ভাষাবিজ্ঞান। দ্বিতীয় ক্ষেত্রে অর্থাৎ ফলিত ভাষাবিজ্ঞানের ক্ষেত্রে বলা হচ্ছে ভাষার সঙ্গে সমাজের সম্পর্ক এবং ভাষার মধ্যে বা ভাষার সঙ্গে অন্যান্য বিদ্যাচর্চার বিভিন্ন ক্ষেত্রের পারস্পরিক সম্পর্ক বিচার ও বিশ্লেষণ করা। এখন ভাষাবিজ্ঞানের এই যে দুটি প্রধান ভাগ, একটা প্রধান ভাষাবিজ্ঞান এবং আরেকটি ফলিত ভাষাবিজ্ঞান, এর আবার বিভিন্ন দিক আলোচিত হচ্ছে তোমাদের পাঠ্যের এই বিষয়গুলির মধ্যে। প্রধান ভাষাবিজ্ঞানের অন্তর্গত বিষয়গুলি হচ্ছে ধ্বনিবিজ্ঞান, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং শব্দার্থতত্ত্ব। আর ফলিত ভাষাবিজ্ঞানের মধ্যে আলোচনা হচ্ছে সমাজ ভাষাবিজ্ঞান, মনোভাষাবিজ্ঞান, স্নায়ু ভাষাবিজ্ঞান, নৃভাষাবিজ্ঞান এবং শৈলী বিজ্ঞান। তো প্রধান ভাষাবিজ্ঞান সেভাবে পাঠের অন্তর্ভুক্ত না থাকলেও আমাদের ফলিত ভাষাবিজ্ঞান যেটা অ্যাপ্লাইড, সেই ফলিত ভাষাবিজ্ঞানের আবার তিনটি প্রধান ভাগে বিভক্ত করা হয়েছে। আমরা দেখি ফলিত ভাষাবিজ্ঞানের ভাগগুলির মধ্যে যে বিষয়গুলি রয়েছে তার প্রধান হচ্ছে সমাজ ভাষাবিজ্ঞান। মাফ করবে, মানে ভুল হয়ে গেল, সমাজ ভাষাবিজ্ঞানকে তিনটি প্রধান ভাগে ভাগ করা হয়েছে। সমাজ ভাষাবিজ্ঞানের প্রধান তিনটি ভাগ কি কি? বর্ণনাত্মক ভাষাবিজ্ঞান, পরিবর্তমান সমাজ ভাষাবিজ্ঞান আর প্রয়োগমূলক সমাজ ভাষাবিজ্ঞান। তো বর্ণনাত্মক সমাজ ভাষাবিজ্ঞান ডেসক্রিপটিভ সোসিও লিঙ্গুইস্টিক্স আর পরিবর্তমান সমাজ ভাষাবিজ্ঞান ডাইনামিক সোসিও লিঙ্গুইস্টিক্স আর প্রয়োগমূলক সমাজ ভাষাবিজ্ঞান অ্যাপ্লাইড সোসিও লিঙ্গুইস্টিক, এই তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে। তো এই ভাগগুলোর মধ্যে আমরা প্রথমে যেটা দেখতে পাচ্ছি বর্ণনামূলক, সেখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জেনে রাখতে হবে, কিভাবে বর্ণনার মধ্য দিয়ে আমরা সেই ভাষাবিজ্ঞানের আলোচনা করব। যেমন বক্তা, শ্রোতা, উপলক্ষ, এগুলো গুরুত্ব পাবে এই ভাষাবিজ্ঞানের আলোচনায়। এখানে রেজিস্টারের বা মনোভাষা বিজ্ঞানীরা গুরুত্ব দিয়েছেন, আর কোড বদল ব্যাপারটিকে বা কোড সুইচিং ব্যাপারটিকে আমাদের গুরুত্ব সহকারে দেখতে হবে। এগুলো আমি এই ভিডিওর শেষে একটা লিঙ্ক দিয়ে দেব, যেখানে বিস্তৃত তোমরা বুঝতে পারবে বা জানতে পারবে। এছাড়া থাকছে একটা Mock Test, সেই মক টেস্টের কোশ্চেনগুলো এই যে বিষয়টা আলোচনা করছি এরই সূত্র ধরে বা এর বাইরের কিছু তথ্য যা বিস্তৃত আলোচনা করার সুযোগ নেই, ভিডিওটি বড় হয়ে যাবে বলে, তাই তোমাদের কাছে অনুরোধ সেই টেস্টে তোমরা পার্টিসিপেট করো এবং শুধুমাত্র তোমার নাম এবং স্কুলের নাম উল্লেখ করে দ্বিতীয় পেজ খুলে যাবে, আর দ্বিতীয় পেজ খুলে গেলেই তোমরা পেয়ে যাবে একটা প্রশ্নপত্র। তোমরা নিজেরাই জানতে পারবে পরীক্ষা শেষের সঙ্গে সঙ্গে সাবমিট করলেই তুমি কতগুলো সঠিক উত্তর করতে পারছো না পারছো। আশা করি মক টেস্টে তোমরা অংশগ্রহণ করে আমাকে সহযোগিতা করবে, নিজেরাও উপকৃত হবে। তো এরপরে আবার চলে আসছি মনোভাষা বিজ্ঞান। মনোভাষা বিজ্ঞানে আমরা নম চমস্কিকে উপেক্ষা করতে পারি না। এখানে ল্যাড, কথাটা খুব গুরুত্বপূর্ণ, ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস বা এর সঙ্গে সঙ্গে ল্যাস, অর্থাৎ এই যে দুটো গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সাধারণভাবে পরীক্ষায় থাকলেও থাকতে পারে। স্নায়ু ভাষা বিজ্ঞানে আমরা এই একই রকমভাবে পেট অর্থাৎ পজিট্রন এমিশন টোমোগ্রাফি বা এই ধরনের বিষয়গুলো সংক্ষেপে দেওয়া হলে তার পুরো ফর্মটা কি হবে সেই জিনিসটা কিন্তু জানার দিকে একটু মনোনিবেশ করতে হবে। আর আছে স্নায়ু ভাষা বিজ্ঞানে মস্তিষ্কের বাম গোলার্ধে বা মস্তিষ্কের ডান গোলার্ধে কোন কোন অংশ কি কাজের সঙ্গে যুক্ত। যেমন মস্তিষ্কের বাম গোলার্ধে বলা, লেখা, শেখা, ভাষা, পড়া, গণনা, বিশ্লেষণ, চিন্তা শক্তি এগুলো যেমন আছে, তেমনি মস্তিষ্কের ডান গোলার্ধে থাকে সামগ্রিক বিকাশ, অভাষা প্রস্তুতি, রোমন্থন প্রভৃতি। ভাষার সৃষ্টিতে, প্রয়োগে এবং সংযোগে স্থাপনে মস্তিষ্কের বাম গোলার্ধের এই যে বিশেষ ভূমিকার কথা, তা কিন্তু খুব গুরুত্ব সহকারে মনে রাখতে হবে। আমরা এরপরে চলে যাচ্ছি নৃভাষা বিজ্ঞানের আলোচনায়। নৃভাষা বিজ্ঞান ভাষার উৎপত্তি ভাষাবিজ্ঞানীদের কাছে আজও এক রহস্যে মোড়া। মানুষের বিবর্তনের যে বিভিন্ন ধাপ, তার সঙ্গে সঙ্গে ভাষার উৎপত্তি বা বিবর্তন ঘটেছে। ভাষার গঠনের সঙ্গে সমাজ ও সংস্কৃতির যোগ আছে, যোগ আছে সামাজিক সংস্কার ও বিশ্বাসের সঙ্গেও। পৃথিবীতে এমন অনেক ভাষা আছে যাদের কোনো লিপি নেই। সেই সব ভাষাও যে আলোচনা ও বিশ্লেষণের দাবি রাখে তা ভাষাবিজ্ঞান বুঝতে পেরেছে নৃতত্ত্বের সংস্পর্শে এসে। এরপরে চলে আসছি শৈলী বিজ্ঞান। শৈলী অর্থাৎ একটা আর্ট বলা যেতে পারে। কেউ কোনো কিছু লিখবার সময় যেমন সে একটা কৌশল অবলম্বন করে সুন্দরভাবে তার লেখাটিকে পাঠকের কাছে বা অন্য জনের কাছে একটা বিশেষ ভাবনার মধ্য দিয়ে পৌঁছে দিয়ে তাকে ভাবায়, সেই কৌশলটাই হচ্ছে ওই শৈলী। মানুষের মনের ভাব প্রকাশিত হয় ভাষার মাধ্যমে, কিন্তু এই ভাষার মাধ্যমে বলতে বোঝায় ভাষার বিশিষ্টতা। ভাষার এই বিশিষ্টতা আলোচনায় ভাষার রূপ বা ফর্ম অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ফর্ম বা রূপ আসলে লেখকের লেখার শৈলীর উপর নির্ভর করে। কোনো লেখকের লেখার এই শৈলী বিশ্লেষণকেই আসলে স্টাইলিস্টিক্স বা শৈলী বিজ্ঞান বলা হয়। স্যামুয়েল ওয়েসলি তিনি বলেছেন একে চিন্তার পোশাক বা the dress of thought. এর মানে কোনো একজন লেখক তার চিন্তা ভাবনাকে যেভাবে সাজিয়ে ভাষার মধ্য দিয়ে প্রকাশ করেন। আমরা এই প্রসঙ্গেই ফার্দিনান্দ সসুরের ভাষার যে উপাদান বলে তিনি উল্লেখ করেছেন, ধ্বনি, রূপ বা শব্দাংশ, বাক্য ইত্যাদি, সে সম্পর্কেও আমাদের ধারণা থাকা আবশ্যক। এগুলো মোটামুটিভাবে আমরা কম বেশি জানি। ধ্বনি কি জিনিস, বর্ণের লিখিত যে রূপ বা ধ্বনির যে লিখিত রূপ তাকে আমরা বর্ণ বলছি, আর বর্ণের উচ্চারিত রূপই হচ্ছে ধ্বনি। তাহলে এই যে ধ্বনি বা বর্ণ যখন পাশাপাশি বসে একটা অর্থপূর্ণ ভাবের প্রকাশ ঘটায় তখন সেটা শব্দ হয়ে দাঁড়ায়। আর সেই শব্দ যখন পাশাপাশি বসে অর্থপূর্ণ একটা মনের ভাব প্রকাশ করে তখন তা বাক্যে রূপান্তরিত হয়। এইসব বিষয়গুলোর পাশাপাশি আমাদের আর যে বিষয়গুলো জানতে হবে সেটা হচ্ছে এই শৈলী বিচার করার ক্ষেত্রে প্রকরণ বা টুলসগুলি ব্যবহৃত হয়, সেগুলি হচ্ছে ফরগ্রাউন্ডিং বা প্রমুখন, ডিভিশন বা বিচ্যুতি, প্যারালালিজম বা সমান্তরালতা, কোড সুইচিং বা কোড বদল বা সংকেত বদল, এবং পলিফনি বা বহুস্বরতা বা বহুধ্বনিময়তা, এগুলি গুরুত্বপূর্ণ। সবশেষে আমি আসছি অভিধান বিজ্ঞানের আলোচনায়। ভাষাবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ শাখা হচ্ছে অভিধান বিজ্ঞান। অভিধান রচনার ধারায় যথেষ্ট প্রাচীন, যাস্কের নিরুক্ত থেকেই ভারতে অভিধান রচনার সূত্রপাত। অভিধান রচনার ধারায় পৃথিবীর সব দেশেই বিশেষ পরিপুষ্টি লাভ করেছে। ত্রয়োদশ শতাব্দীতে অভিধান বলতে বোঝানো হতো। জন গার্ল্যান্ড প্রথম আর কি এই ডিকশনারি শব্দটি ব্যবহার করেছিলেন। আর 1538 সালে ইংরেজিতে ডিকশনারি শব্দটি পাওয়া যায় স্যার থমাস এলিয়টের ল্যাটিন ইংরেজি অভিধানে। এর পাশাপাশি বলতে হয় ভাষাবিজ্ঞানের দিক থেকে আদর্শ অভিধানে প্রতিটি এন্ট্রি বা শব্দের তিনটি স্তর থাকে। সেই তিনটি স্তর কি কি না, শব্দের গঠনগত স্তর, 2 নম্বর হচ্ছে শব্দের অন্বয়গত স্তর, এবং 3 নম্বর হচ্ছে শব্দের বাগার্থগত স্তর। তৃতীয় স্তরটি অভিধানের দিক থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা দ্বিভাষিক অভিধান অর্থাৎ একই শব্দের দুটি ভাষায় কি অর্থ বা ব্যাখ্যা তা আমরা যেমন জানতে পারবো, যেমন ইংরেজি বাংলা এই দুভয়ই ভাষার ব্যবহারের মধ্য দিয়ে দুটি ভাষা প্রয়োগে একটা জিনিস সম্পর্কে আমাদের ধারণা গড়ে উঠবে। দ্বিভাষিক অভিধানে এই বিষয়গুলোকেই আমরা দেখতে পাবো। এইসব থাকে যখন তাকে ওই ইতিহাসভিত্তিক অভিধানও বলা হয়ে থাকে। হ্যাঁ, the shorter Oxford English dictionary এরকমই একটা গুরুত্বপূর্ণ ডিকশনারি। তো মোটামুটিভাবে এই ছিল আজকের আলোচনার বিষয়। শেষে বলি, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা অন্ততপক্ষে একটা লাইক করবে, আমি অনুপ্রাণিত হব। সেই সঙ্গে সঙ্গে শেয়ার করবে বন্ধুদের মধ্যে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।